ওরে আল্লাহ রে, যে শীত। তো বন্ধুরা, আসলে এই শীতে এই যে স্কুটি, শীতে সৌদি আরব অনেকই মুশকিল, অনেক সমস্যা। তো হচ্ছে কি, পার্কে বসে রয়েছি আজকে, কোনো কিছু নেই আজকে। যে মানে লোক থাকলে না বেচা কিনা হইতো, তাই না? কোনো বেচা কিনাই নাই। তাই মাত্র 10 টাকা বিক্রি করছি আজকে, মানে 10 টাকায় গাড়ি দুটো সেল করছি। আর আমি যে লাফানো ওইটা বসে রয়েছি, ওইটা বসে রয়েছি, আর কি করবো। আর এত ঠান্ডা, ও আল্লাহ আল্লাহ আল্লাহ, এত ঠান্ডা যা বলার বাহিরে। ঠান্ডাতে তো আসলে সমস্যা অনেক। এই যে আমি বসে গেছি লাফানো এটা, আল্লাহ রে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডার কারণে আজকে অনেক কাস্টমার কম, খুবই ইয়ে করতেছে। তাই দেখি একজনের বাসায় কাজে যাব, আর কাজে গিয়ে লাভ কি? 20 টাকা, 20 টাকা এমন নাকি বেতন দিবে। তা আসলে বিদেশ করাটাই অনেক মুশকিল। যে সৌদি আরব আসছি, আসলে পুরোটা দোষ আমারই, কেন যে আসছি আমি। তো যাক, কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আমারও একই দশা, কিছুই করার নাই, কারোর দোষ দিয়ে লাভ নাই, এটা আমারই দোষ। আর আসছি অনেক আশা নিয়ে, আশাটা আসলে হয় নাই, কপালটা খারাপ। তো পার্কে বসে রয়েছি, আর কি করবো, ভাবলাম একটা ভিডিও বানাই আর কি, এই আর কি। ভিডিও তো দেখলে এরা সমস্যা করে, বিরাট বড় সমস্যা করে, ভিডিও অনেক সমস্যা করে। এই দেখেন পুরোটা আমি ঘুরে দেখাই, লোকের আড়ালে দেখাই। এই দেখেন কোনো লোক নেই, কিছু দেখা যায় না অবশ্য, কোনো লোক নেই, একবারই ঠান্ডা। যে জায়গায় অনেক লোক থাকতো, একবার ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। শীতে এত শীত, আল্লাহ আল্লাহ, শীতে তো ঠান্ডা হবেই, তাই না? যাক, আমি কিছু বললাম না। ওই জায়গায় দুজন আছে লাফাইতেছে।
আচ্ছা, ঠিক আছে, সকলেই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।